হ্যালো এভরিওয়ান, আমি সংযুক্তা আর তোমাদের সকলকে স্বাগত জানাই আর্টিস্ট সংযুক্তা। তো থাম্বনেল আর ক্যাপশন দেখে বুঝেই গেছো আজকে বানাতে চলেছি বসন্ত স্পেশাল একটা জুয়েলারি। তাই চলো বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে সর্বপ্রথম তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি মোল্ডেড ক্লে। মোল্ডেড ক্লের যে দুটো অংশ থাকে, রেজিন এবং হার্ডনার, এই দুটোকে সমপরিমাণ নিয়ে মিক্স করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যতটুকু পরিমাণ ক্লে দরকার ততটুকুই যেন মিক্স করা হয়, কারণ এটি যেহেতু এয়ার ড্রাই ক্লে, তাই বাতাসের সংস্পর্শে আসা মাত্রই ক্লেটি শোকাতে শুরু করে দেয়। ভিডিওটা এখানে খুব বড় রাখিনি, তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সাথে থাকছে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, তাই চলো ভিডিওটা দেখতে থাকো। মনে রাখতে হবে ক্লে ব্যবহারের সময় কিন্তু জল ইউজ করা যাবে না, প্রয়োজনে পাউডার ব্যবহার করা যেতে পারে। আরেকটা কথা যেটা প্রথমেই বলেছি, কখনোই মোল্ডেড ক্লে একসাথে সবটা মিশিয়ে নেবে না, প্রয়োজনে একটু একটু করে মেশাবে। তো তোমরা এখানে বুঝেই গেছো আমি যে থিমটা রেখেছি এখানে তা হলো একতারা এবং পলাশ ফুল। তো দেখো আমাদের জুয়েলারির বেসটা মোটামুটি তৈরি হয়ে যাবার পর আমি এখানে দুটো পলাশ ফুলের ইয়াররিংসও তৈরি করে নেব। আরেকটা টিপস তোমাদের দিই, যদি কখনো মোল্ডেড ক্লে বাড়তি মাখা যায় তাহলে কিন্তু সেটা ফেলা যাবে না, বিভিন্ন ধরনের ফুল পাতা কিন্তু সঙ্গে সঙ্গে বানিয়ে নিতে হবে। আর তারপর জুয়েলারির বেসটায় কালার করার আগে আমি এখানে হোয়াইট কালারটা অ্যাপ্লাই করেছি, যাতে পরবর্তী রঙটা দিলে খুব সুন্দরভাবে ফুটে ওঠে। যেহেতু আমি এটা বসন্ত স্পেশাল জুয়েলারি বানাচ্ছি তাই একটু কালারফুল রাখারই চেষ্টা করলাম। আবারও তোমাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা যদি হেল্পফুল লাগে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। জুয়েলারিটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এখানে একটু উল নিয়ে নিয়েছি। যেহেতু আমার কাছে কটন সুতো নেই তাই আমি এখানে পুরোপুরি উলের ব্যবহার করব দড়িটার জন্য। তাই উলটাকে পরিমাণ মতো নিয়ে বিনুনির মতো পাকিয়ে নিতে হবে। আর তারপর একটু গ্লুয়ের সাহায্যে দড়িটাকে অ্যাটাচ করে দেব। আর দড়ির সামনেটা যেহেতু ফাঁকা ফাঁকা লাগছিল তাই কিছু আগে থেকে বানিয়ে রাখা ক্লে বিডস আমি এখানে অ্যাটাচ করে দিয়েছি। আর তারপর নিয়েছি কিছু কড়ি, আগে থেকে করে রাখা ফুটোগুলোই একটু উল দিয়ে আমি এখানে কড়িগুলো বসিয়ে নেব।
তো দেখো আমাদের জুয়েলারি প্রায় সম্পূর্ণ তৈরি। এবার যাতে কালারটা প্রোটেক্ট থাকে এবং চকচকে একটা ভাব আসে তার জন্য আমি এখানে বার্নিশ ইউজ করেছি। তাহলে আমাদের জুয়েলারি সম্পূর্ণভাবে তৈরি। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আরও নতুন নতুন ভিডিও আসছে, অপেক্ষা করো। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।